যাচ্ছি, চলো চলো। মা আগে আগে যাচ্ছে, আর যাচ্ছে, মাম্মামকে নিয়েছে। হ্যাঁ, তুমি হচ্ছে চশমা নিয়েছো তো?
তুই নিয়ে আয়, তুই বিড়ি পড়তে নিয়ে আয়, নিয়ে আয়, যা যা যা।
মা চশমা ভুলে গেছে, তাই আবার যাচ্ছি। চশমা আমিও ভুলে গেছিলাম, নিয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেছে। এই যে মায়ের চশমা। টোটোটা দাঁড় করাও।
টোটোটা দাঁড়িয়েছে, যে আমরা উঠে গেছি। মা আর মাম্মাম বসে আছে। তাহলে এটা জড়িয়ে নেওয়া হয়নি তখন, ওই জন্য মা বললো তাহলে এটা দে, তো আমি দিয়ে জড়িয়ে দিলাম। আর এই যে আমিও বসে গেছি। অনেকদিন পর যাচ্ছি, এই 2.5 মাস বয়স হয়ে গেল মাম্মামের, এখনও কোথাও বেরোয়নি, ওই ডাক্তারখানা আর বাড়িতেই ছিলাম। তো মাম্মা আজকে বলছে কবে আবার আসবি, চল একটু ঘুরে আসি, এরকম তো এসে কখনো থাকিস না, তার জন্য আমি চাই। মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ করেছে দেখুন কত। হ্যাঁ, ঠিক বলতে বলতে এই দেখুন এসে গেল বৃষ্টি। আমরা বটতলায় দাঁড়িয়ে পড়েছি, ভীষণ বৃষ্টি এসেছে, যাওয়া যাবে না, মা রাগ করছিল, আর একটু আগে বেরোলেই হতো। আর মায়ের পেছন দিকে দেখুন একজন উঁকি মারছে, দেখুন তো চিনতে পারেন কি না, আর কেমন লাগছে দেখুন, এই দেখুন, দেখতে পেয়েছেন কি সুন্দর না পরিবেশটা। আমরা কাছাকাছি এসে গেছি, বৃষ্টি থেমে গেছে, তো চলুন যাওয়া যাক। এসে গেছি। বোনকে বললাম ছাতাটা বার কর,
ওখানে দাঁড়িয়েছে আর আমি চলে এসেছি দৌড়ে দৌড়ে। নেদু আসছে, নেদু মাসিমণির কোলে কোলে।
নাও ছাতাটা ধরো না।
আমাকে এতক্ষণ বকাবকি করছিল এই যে নেদু আর নেদুর দিদা।
তোর মেয়ের হাসতি বল, জল মাথায় আসে সব জায়গায়।
জল মাথায় বলছে মাম্মা, দেখো দেখছে, দেখো উরে বাবা।
বাড়িও যাবে জল মাথায়। দেখ তাকি দেখ।
এসে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে মা আর নেদু, আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, শুয়ে পড়েছে ওরা। আর এই যে এইসব ফোন ঘাটছে আর ওর মা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।